খোকসা থানাপাড়া ঈদগার পাশে দুজন ডাকাত ডাকাতি করার সময় হাতে নাতে ধরে ফেলে সাহসী দুঃসাহসী মুন্নি। মুন্নি জানিয়েছে, সকাল নটার দিকে সে ছাদে কাপড় শুকাতে গিয়েছিল। ইতিমধ্যে সে দরজা দিয়ে রেখেছিল, এসে দেখে ঘরের দরজা খোলা। দুজন ডাকাত সদস্য তার বাড়িতে অলরেডি ডাকাতি করা শুরু করেছিল। সেই মুহূর্তে সে ডাকাত দলকে দুজনকে দেখে দরজা আটকাতে গেলে দুজন ডাকাত দল তার হাত ধরে ফেলে এবং দরজা আটকাতে না আটকাতে যেতে পারে, সেজন্য দরজা নিয়ে টানাটানি করে পরবর্তীতে সে ছুটে গিয়ে তার কলাসিফল গেটটা আটকানোর আবার চেষ্টা করে। সে ব্যর্থ হওয়ার পর্যায়ে ডাকাত দলের সঙ্গে সে নিজেই নিজেই ডাকাত দলকে মেরে একজনকে ধরতে সক্ষম হয় এবং আরেকজন পালিয়ে যাওয়ার সময় সে চিল্লাচিল্লি করে। স্থানীয়রা পরবর্তীতে ওই ডাকাত দলকে ধরতে পারে। ধরার পর খোকসা থানায় তাকে দেওয়া হয়। এই বিষয়ে বিস্তারিত শুনবো তার ভাইয়ের কাছ থেকে।
তো হচ্ছে দুইটা ডাকাত, তো ডাকাতি বলে, যাই হোক, তালা ভেঙে বাসার মধ্যে ওনারা লুটপাট চালাচ্ছিল। তো ইতিমধ্যে তখন আমার বোন হচ্ছে ছাদে, তখন ছাদে হচ্ছে কাপড় শুকাইতে যাক বা গাছে পানি দিতে যাক গেছিল।
তখন আপনার বোন কি করতেছিল? ছাদে ছিল।
তো যখন নিচে নামে সিঁড়িতে, তখন দেখতে পায় যে ঘরের মধ্যে থেকে আওয়াজ, কি ব্যাপার মানুষ নাই, আওয়াজ কিসের? তো তারপরে হচ্ছে ও বাহির থেকে সিটকিরি লাগায় দেয়। সিটকিরি লাগায় দিয়ে গ্রামবাসীর সাহায্যে ডাকাত দুটোকে ধরতে সক্ষম হয়। তারপরে ডিউটি অফিসার থাকে হচ্ছে আপনার হারুনার রশিদ, তার নেতৃত্বে।
ডাকাতের সাথে কিছু ছিল না, ধারালো অস্ত্র বা?
হ্যাঁ, তার কাছে ছিল তালা ভাঙার যেসব আলামত থাকে বা একটা ডাকাত,
আপনার বোন কি কোনো আহত হয়েছে বা উনি সাহসী যে পদক্ষেপ নিয়ে উনি নিজে
না ওনার ততটা আঘাত নেই, একটু হাতে একটু ব্যথা পাইছে আর কি, চোট পাইছে আর কি, ধস্তাধস্তি হয়েছে। যেহেতু দুইজনকে ও নিজেই ধরছে, ধরে গ্রামবাসীর সাহায্যে ডিউটি অফিসার হারুনার রশিদ তার কাছে হস্তান্তর করা হয়। পরে অফিসার ইনচার্জ মইনুল হক, উনি এখন বিষয়গুলো নিয়ে দেখতেছে খতিয়ে, প্লাস জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
কি পরিমাণ আসলে ওনারা ডাকাত করতে সক্ষম হয়েছে ডাকাতি করতে?
আসলে একটা মানুষের বাসায় কমসে কম কিছু স্বর্ণালঙ্কার, কিছু টাকা পয়সা থাকেই, তো নিচে বেশি কিছু টাকা না, হুম কিছু উদ্ধার করা হয়েছে, এটা হচ্ছে থানাতে আছে আর কি, বাদ বাকিগুলা হচ্ছে হয়তো যারা ধরা বাড়া করছে তাদের মধ্যে হয়তো কোনো কিছু হয়েছে আর কি।
নিচে সেগুলোতেই পরে উদ্ধার করা হয়েছে তো। আচ্ছা,
যাই হোক, এই বিষয়ে
ঠিক আছে।
ছেলে গোপগ্রাম আমাদের বাসা, ওখান থেকে আসলাম আমার মেয়ের বাসায়। এটা শুনতে পারলাম যে এই দুর্ঘটনা, ডাকাত ঢুকেছে দিন দুপুরে। তখন আমরা সবাই ওখান থেকে চলে আসলাম তিনজন। এসে দেখি মেয়ের বাসায় এরকম তছনছ, চলে গেলাম আমরা থানায়। থানার থেকে ডেকে ডেকে আমি বাসায় আসলাম। পুলিশ আসলে এখানে তদন্ত করলো, দেখলো, এই পর্যন্তই।
আসলে কি কি নিয়েছে যদি
এখন যেটা আমার ছেলে বললো, মেয়ে বললো।
তার বাসা বাড়িতে একজন ভাড়াটিয়া বাসা, তার বাসায়।